বাচ্চাকে টয়লেট ট্রেনিং তো শেখাতেই হবে। এটা একটা নর্মাল তাদের ডেভেলপমেন্টের মধ্যেই পড়ে যে প্রথমে যদিও তারা না বুঝতে পেরে যে কোনো জায়গায় করে দেবে, আস্তে আস্তে তাদের ট্রেন্ড করতে হবে। তো প্রথমে হচ্ছে ইউরিন কিভাবে করবে সেই দিকটা ট্রেন্ড করতে হবে, তারপর আস্তে আস্তে পটি কিভাবে করতে পারবে ঠিক মতো সেইটা ট্রেন করতে হবে। এক একজন বাচ্চার ক্ষেত্রে সবার ক্ষেত্রে একদম সেম যে 1 বছরের পর থেকেই করতে হবে এরকম না, বাচ্চার কমিউনিকেশন স্কিলটার উপর ডিপেন্ড করছে। যখন বাচ্চা একটু ইশারা করতে পারবে, মা বাবাকে ইশারা করে কিছু বোঝাতে পারবে, সেই সময়ের পর থেকে আমাদের তাদের ইউরিন বা পটি ট্রেনিংটা শুরু করতে হবে। প্রথমত আমাদের কি করতে হবে না, বাচ্চাকে ডায়াপার ছাড়া রাখতে হবে। যখন আমরা ভাববো যে আমরা তাদের শেখাবো টয়লেট ট্রেনিংটা, সেক্ষেত্রে তখন ডায়াপার পরানো আর যাবে না। ইউরিনের জন্য যে ট্রেনিংটা দেওয়া হবে তাদের সাধারণত 1 বছর থেকে ধরুন 2 বছরের মধ্যে বাচ্চা, তাদের 40 মিনিট থেকে 1 ঘন্টা পর পর যেখানে আমরা চাইছি বাচ্চা ইউরিন করুক সেখানে নিয়ে গিয়ে যেরকম বলতে হবে যে ইউরিন করার জন্য বা আওয়াজ করতে হবে, সেইভাবে তাদেরকে একটা প্র্যাকটিস করাতে হবে প্রতি 40 মিনিট 1 ঘন্টা ছাড়া ছাড়া নিয়ে গিয়ে যে জায়গায় আমরা করাতে চাইছি। প্রথমে হয়তো প্রতিবার হবে না বা কোনো কোনো বার মাঝখানেও হয়ে যাবে, তখন তাদেরকে বোঝাতে হবে যে ইউরিন জিনিসটা কি হচ্ছে, কিরকম হলে কিরকম যখন হবে তখন বোঝাতে হবে যে জিনিসটা কিরকম ভাবে হচ্ছে বা কি জিনিসটা, এবং যদি এরকম হয় তখন তাদেরকে যেন ডাকে, মা বাবাকে যেন ডাকে, সেইটা একটা কমিউনিকেশনটা তাদের শেখাতে হবে। পটির ক্ষেত্রে প্রথমে ডায়াপার ছাড়া রাখতে হবে এবং যখন বাচ্চা পটি করে ফেলছে সেই সময় কিছু কিছু তারা সাইন দেখায়, সেই সাইনটা বুঝতে হবে। এবং যখন সাইনটা ওরকম করবে এবং মা বাবা দেখবে যে না হ্যাঁ পটি করছে, সেই সময় তাদেরকে জিজ্ঞেস করতে হবে যে কি পটি হচ্ছে এরকম, তাদের মাথায় যে ওটা পটি হচ্ছে সেটা যারা না বুঝতে পারে। তারপরে তাদেরকে যেখানে আমরা মা বাবা চাইছে যেখানে যে পটি করবে বাচ্চা সেখানে নিয়ে গিয়ে বসাতে হবে, অন্তত সেখানে বাচ্চাকে পরিষ্কার করে দেওয়া, পরিষ্কারটা সেখানে নিয়ে গিয়ে করানো। সেই জিনিসটা যখন অভ্যেস হয়ে যাবে তারপর আস্তে আস্তে বাচ্চাকে কিছুক্ষণ কয়েকটা টাইমে পটি করতে নিয়ে যাওয়াতে হবে। যেমন ধরুন সকালবেলা ঘুম থেকে উঠেই একবার নিয়ে যাওয়া হলো, মানে প্রতিবার খাবার পরে পটি বা ইউরিন দুটোরই চান্স বেড়ে যায়। তো ব্রেকফাস্টের পরে একবার, চান করার আগে, লাঞ্চের পরে, সন্ধেবেলাতে, ডিনারের পরে, এরকম ভাবে তাদের নিয়ে গিয়ে একটু বসানো হলো। প্রতিবার হবে না, কখনো কখনো হবে। তো সেইটাই এবার আস্তে আস্তে করে ট্রেনিং দিতে হবে।
বাচ্চা যদি টয়লেটে যেতে ভয় পায় তাদেরকে তো এমনিতে বোঝাতে হবে যে ওইখান মানে টয়লেটে গিয়েই করতে হবে, এটা একটা। আর ওখানে নিয়ে গিয়ে কিছু ধরুন কিছু খেলা বা কিছু গল্প শোনানো, যেটা একমাত্র ওখানে নিয়ে গিয়ে বসলে তবেই সে তারা পাবে, এরকম একটা পজিটিভ রিইনফোর্সমেন্ট তার যেতে পারে, যাতে তাদের ভয়টা কাটে এবং তারা যেতে চায়। প্রথমে এরকমও করা যেতে পারে, কিছুদিন তাদের জন্য যে পটি আলাদা সেখানে কিছুদিন করিয়ে তারপর নিয়ে যাওয়া। আর যদি প্রথম থেকেই মানে ফ্যামিলিতে খুব বেশি লোক নেই বা ধরুন যেখানে বড়রা ইউজ করে সেটা পরিষ্কার খুবই, তাহলে সেখানে বড় টয়লেটেও নিয়ে যাওয়া যাবে। সেখানে তাদের জন্য একটু স্টেয়ার রাখতে হবে যাতে তারা সেটাই করে উঠতে পারে বা উঠে বসার পরে তাদের পাটা একটা সাপোর্টে থাকে, তাহলে তাদের ভয়টা কম লাগবে। এবং প্রথম প্রথম প্যারেন্টসদের তাদেরকে একটা সাপোর্ট দিয়ে ধরে রাখার ব্যাপার বা কিছু সেই সময় কিছু রাইমস শোনানো, সেই সময় কিছু খেলনা দেওয়া, এইসব করলে আস্তে আস্তে ভয়টা কেটে যাবে।